হাতে কাজ করা রেডিমেড কুর্তি, এত সুন্দর কালার কম্বিনেশন, সেই সাথে হচ্ছে স্ল্যাব কটনে করা, যেন আপনার ইনার না পড়তে হয়। সো এগুলি একদম রেডি টু ওয়্যার, আপনি জাস্ট আপনার সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। এত সুন্দর সুন্দর হাতের কাজের কুর্তি, সাইজগুলি থাকবে 36 থেকে 46 সাইজ পর্যন্ত। সো একদম ডিটেলসে দেখাচ্ছি, ইনারের কোনো ঝামেলা নেই। এত সুন্দর একটা স্ল্যাব কটনের কুর্তি, চমৎকার একটা কালারফুল সিঙ্গেল কুর্তি বলবো। এটা পুরোটা কিন্তু হাতের কাজ যাচ্ছে, চমৎকার করে সিকোয়েন্সের কাজ করা আছে, ডলা ওয়ার্ক করা আছে, কালারফুল ডলার কিন্তু লক করা আছে। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর করে হাতার পোর্শনটা করে দেয়া ল্যাভেন্ডার কালারের সাথে একদম রানী কালারের একটা কন্ট্রাস্টে পুরো কুর্তিটা তৈরি করা। প্রাইস যাবে মাত্র 1450 টাকা। যদি ভালো লাগে নাম, ফোন নাম্বার, বাসা ফুল অ্যাড্রেস লিখে আমাদের পেজে অর্ডার করে দিতে পারেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতেই অর্ডার ডেলিভারি করা হয়। সো ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে আগে চেক করবেন সেম প্রোডাক্ট কিনা, সেম হলে রিসিভ করবেন, নয়তো রিসিভ করবেন না, ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারেন। চমৎকার এই আইটেমগুলি চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারেন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে Shyamoli Square Shopping Mall, level 3, shop number 320, 21, 22, 23। সকাল 10টা থেকে ওপেন থাকে। সো ভালো লাগলে অবশ্যই শিওর হয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।